হাই বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছের ঝাল বানাবো। তো আজকে আমি বাজার যেতে পারিনি, আমার মেয়েকে পাঠিয়েছিলাম বাজারে। তো মেয়েকে দিয়ে জ্যান্ত তেলাপিয়া, এগুলো তেলাপিয়া বলেই বিক্রি করেছে, জানি না লাইলন টিকা কিনা, দুশো টাকা করে কেজি নিয়েছে। তো এখানে পাঁচশো গ্রাম মাছ আছে জ্যান্ত। তো দাঁড়িয়ে থেকে কাটলে যে মাসি আর কি বিক্রি করে, সে একটু বয়স্ক, তো ও কাটতে ভীষণ লেট করে। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, তো ওকে আমি বললাম তুই তুই নিয়ে চলে আয়, আমি বাড়িতে কেটে নেব, কারণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো মাছ কাটানোর জন্য। তো আমি একটুখানি উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে মাছগুলোকে কাটলাম। তো মাছগুলো তো ভীষণই মানে গায়ে এ থাকে, লাল লাল মতো থাকে, ওর জন্য আমি কাপড় দিয়ে ওর পিঠের কাঁটাটা ধরে নিচ্ছিলাম, না তো আমার হাতে কাঁটা ফুটে যাবে। জ্যান্ত মাছ সবকটাই এরকম করে সাবধান করে মাছগুলো সব কাটলাম, কেটে পরিষ্কার করে ধুয়ে আমার যে কটা প্রয়োজন সে কটা আমি আজকে ঝাল করব আর সব ফ্রিজে রাখবো। তো কড়াতে একটা ভালো করে তেল গরম করে নিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিলাম। আর একদম জ্যান্ত মাছ, এগুলো ঝাল বানাবো আমি, খেতে খুব ভালো লাগে জ্যান্ত মাছের ঝাল। তো একটা একটা করে মাছ আমি তেলেতে পুরো সব ভেজে নিলাম। আর আমি হাতে মশলা বেটেছি, মাছগুলো ভাজছি ভালো করে, হাতে মশলা বেটেছি, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটেছি, আর আদা রসুন বাটা আমার ফ্রিজেই ছিল, ওটা একটু ফোড়ন দেবো, আর কালো জিরে ফোড়ন দেবো। তা আমি ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। না থাকলে আদা বাটা রসুন বাটা দিতাম না, তো ওটা বাটা আমার ছিলই। আর ওদিকে লঙ্কা বাটাটা, জিরে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্টটা ওটা দিয়ে দিলাম আমার শিলে বাটা। আর ওর সাথে একটুখানি সামান্য ব্যালেন্সের জন্য চিনি দিলাম আর নুন দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আনার পরে তারপরে সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, যেটা ডাঁটা ডাঁটার দিকটা ওটা দিয়ে দিলাম। দিয়ে গরম জল ফোটানো ছিল ওটা দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটলেই ঝোলটা, ঝালটা আর কি, মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। তা ফুটছে ঝালটা, এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। তা দারুণ হয়েছিল লাঞ্চে তেলাপিয়া মাছের ঝাল, জ্যান্ত একদম ফ্রেশ মাছ। তো বন্ধুরা, যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটু আমার ভিডিওতে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা লঙ্কার একটা ধনে পাতা দিয়ে দিলাম। তো টাটা, বাই।